নমস্কার, অরিন্দম সরা B tv Report থেকে বলছি। দর্শক, আজ ভারতের ইতিহাসে এক ভয়ঙ্করতম এবং মনে হয় যেন প্রথম বিমান দুর্ঘটনা ঘটে গেল। বিমান দুর্ঘটনা অনেক ঘটে, অনেক ঘটেছে, কিন্তু এই রকম ভয়ঙ্করতম বিমান দুর্ঘটনা ভারতের ইতিহাসে কোনো দিনই ঘটেনি। যেগুলো ঘটেছে সেগুলো সমস্ত যাত্রী একসঙ্গে একযোগে নিহত হয়নি। যদিও খবরে প্রকাশ, যা শোনা যাচ্ছে, এক ভাগ্যবান তিনি বেঁচে গিয়েছেন। ওই যে বলে রাখে কেষ্ট মারে কে, হয়তো কেষ্ট বা ভগবান বা আল্লাহ তাআলা ওনাকে বাঁচিয়েছেন, উনি বেঁচে থাকুক, সব ঠিক আছে। কিন্তু এই বিমান দুর্ঘটনার কারণ নিয়ে আমাদের মতো খবরওয়ালা যারা আছি বা মেন স্ট্রিম মিডিয়া যারা আছে, তারা এই দুর্ঘটনার সম্ভাব্য কারণগুলো খুঁজতে বসে বিভিন্ন কারণ ব্যক্ত করছেন। কোনো মিডিয়া দেখাচ্ছে পাইলটের অদক্ষতা, আবার কোনো কোনো সমালোচক বলছেন প্রচুর তেল ছিল, আবার কেউ বলছেন যান্ত্রিক গোলযোগ ছিল, কেউ অন্তর্ঘাতের কথা বলছে, কেউ পাখির ধাক্কার কথা বলছে, বিভিন্ন জনের বিভিন্ন মত। আচ্ছা দর্শক, প্রথমেই আমি পাইলটের অদক্ষতা বা দক্ষতা প্রশ্নে যাই। যে দুইজন পাইলট, প্রধান পাইলট এবং কো পাইলট, হাজার হাজার ঘন্টা আকাশে বিমান ওড়ানোর অভিজ্ঞতা আছে, তারা একটা বিমানকে, বিমানের যে মেন দুটি টেকনিক্যালি কারণের উপর নির্ভর করে বিমান টেক অফ করে, সেটা কি? একটা 6 লক্ষ কেজি ওজনের বিমান সামনে যে বলের দ্বারা এগিয়ে যায়, যেটা থ্রাস্ট ফোর্স বলে বিজ্ঞানের ভাষায়, এবং এগিয়ে যাওয়ার জন্য তাকে যে পরিমাণ প্রবল অভিঘর্ষ বাধা দেয় সেটা হচ্ছে ড্র্যাগ ফোর্স। দর্শক, একটা পাইলট একটা বিমানকে সাত সমুদ্র তেরো নদীর পার পার হয়ে তাকে দেশান্তরে পৌঁছে দেয়। এই সময়ের মধ্যে একটা পাইলটের অনেক দক্ষতা পরিচয় দিতে হয়, অনেক যান্ত্রিক কন্ট্রোল করে একটা বিমানকে নির্দিষ্ট লক্ষ্যে নিয়ে যেতে হয়। টেক অফটা সম্পূর্ণ একটা নতুন এবং অজানা কোনো রকম কৌশল নয়। এটা প্রথমেই একটা পাইলটকে, এর সম্মুখীন প্রথমেই পাইলটকে হতে হয়। এই ড্র্যাগ ফোর্সকে পাশ কাটিয়ে থ্রাস্ট ফোর্সকে বাড়িয়ে কিভাবে একটা বিমানকে উপরে তুলতে হয়, এটা একটা পাইলটের কাছে খুব একটা কঠিন কাজ নয়। অতএব এটা প্রথমেই এই সম্ভাবনার কথা বাদ দেওয়া যায়। অনেকে বলছেন প্রচুর তেল। আরে মশাই, একটা 100 সিসি মোটর সাইকেল তার 10 লিটার পেট্রোলের ক্যাপাসিটি অনুযায়ী 100 সিসির একটা ইঞ্জিন তৈরি হয়, তাতে 10 লিটার তেল ভর্তিই হবে। পুরো তেলটা ভরে একটা মোটর সাইকেলে যেমন ঊর্ধ্বগতিতে ছোটা অসম্ভব কিছুই নয়, তেমনি একটি বিমানের ক্যাপাসিটি অনুযায়ী পেট্রোল নয়, বিমানে ব্যবহার হয় রিফাইন্ড কেরোসিন। সে যাই হোক, এই জ্বালানি যথেষ্ট পরিমাণে ভরে আকাশে উড়ে যাওয়া কোনো কঠিন বিষয় নয়। এবার আসি অন্তর্ঘাতের কথা। মানে এইসব কারণেই তো বিমান দুর্ঘটনা ঘটে, এয়ার ক্র্যাশলে এইভাবেই হয়। অন্তর্ঘাত যদি বলতে হয় তাহলে হয় বিমানের মধ্যে অন্তর্ঘাত ঘটাতে হবে সশরীরে, অথবা গোপনে বিমানের যান্ত্রিক গোলযোগ ঘটিয়ে অন্তর্ঘাত ঘটাতে হবে। দুটোই কিন্তু এক প্রকার অসম্ভব ব্যাপার। প্রথমটা কথা বলি, একটা বিমানে সেই অতীতের ভারতের বিমানকে হাইজ্যাক করে যে আফগানিস্তানের মাটিতে নিয়ে যাওয়া হয়েছিল, সেটা সবারই জানে, মাসুদ আজহারকে ছাড়ানোর জন্য। তারপর থেকে একটা মাছিও বিমানবন্দরে সমস্ত তদারকি নজরদারি এড়িয়ে বিমানে প্রবেশ করা অসম্ভব। বিমানে যারা ভ্রমণ করেছেন, আমিও করেছি, আমার অভিজ্ঞতাতে বলছি, ভিভিআইপিদের মানে প্রধানমন্ত্রীর মতো আপনি হয়ে যাবেন। যেদিন বিমানে আপনি ভ্রমণ করবেন সেদিন আপনি ভারতের প্রধানমন্ত্রীর মতো খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি উঠবেন না, আপনার জন্য নিরাপত্তা নয়, আপনাকে নিরাপত্তা রক্ষীরা ঠিক সেইভাবেই আপনাকে নজরদারি করে তবে আপনাকে বিমানের দরজা পর্যন্ত যেতে দেবে। একটা সামান্য ব্লেড, আপনি মানিব্যাগ একটা ব্লেড নিয়ে আপনি প্রথম স্তরেই পার হতে পারবেন না। তবে কিভাবে এই বর্তমান পরিস্থিতিতে একটা বিমানের ভেতরে যাওয়া সম্ভব, কোনো দুর্ঘটনা ঘটানোর রসদ নিয়ে সম্ভব না। যদি সেটা বিমানবন্দরেই, বিমানের ভেতরেই কোনো যান্ত্রিক গোলযোগ ঘটিয়ে রাখা হয়, তাহলে তো সেটা ভয়ঙ্কর ব্যাপার, সে তো সর্ষের মধ্যে ভূত। সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, কেউ বলতে পারে না। পরবর্তী তদন্ত প্রক্রিয়া শেষ হলে এগুলো বোঝা যাবে। তার জন্য ব্ল্যাক বক্স আছে, ভয়েস রেকর্ডার আছে, সেগুলোই মেন। সেগুলো যা বলবে সায়েন্টিফিকলি সেটাই সত্য এবং সেটাই ঘটেছে প্রমাণ হবে। কিন্তু তার আগে নানা মনে নানা মত, ওই যে বললাম। এবার আর দু একটা সম্ভাবনার কথা যদি বলা যায়, সেটা কি? পাখির ধাক্কা। পাখির ধাক্কায় এত বড় এয়ার ক্র্যাশ কখনোই হতে পারে না। কারণ অতীতের ঘটনা স্মরণ করে বলছি, বহুবার খবরে প্রকাশ হয়েছে, খবর দেখেছি, পাখির ধাক্কা খেয়েছে, বিমান ফিরে এসেছে, আবার ঠিকঠাক করে বিমান উড়ে গেছে। কোনোদিন পাখির ধাক্কায় বিমানে এইভাবে ধ্বংস হতে আমরা দেখিনি। পাখি মাঝে মধ্যেই বিমানের সঙ্গে ধাক্কাধাক্কি হয়, এ সম্ভব না, একদম উড়িয়ে দেওয়া যায়। পরে সম্ভব না, দুটি ইঞ্জিনই বিমানের বন্ধ হয়ে যাওয়া, একটা যদি চালু থাকে তবু দক্ষ পাইলটের পক্ষে সম্ভব বিমানটাকে অন্তত পক্ষে সেই আহমেদাবাদ বিমানবন্দরে ঘুরিয়ে আনা সম্ভব ছিল, কিন্তু সে সম্ভব নাও বাইরে। দুটি ইঞ্জিন বন্ধ হওয়ার ঘটনাও ভারতের বিমান চলাচলের ইতিহাসে আছে। মাঝ আকাশে দুখানা ইঞ্জিনই যদি বন্ধ হয়ে যায়, আমি বাংলাদেশের পাইলট আবদুল্লাহ সাহেবের একটা রিপোর্টে দেখেছি, তিনি বলেছিলেন যে একটা বিমানের দুটি ইঞ্জিনই যদি মাঝ আকাশে বন্ধ হয়ে যায়, তবুও সেই বিমানকে কাছাকাছি বিমানবন্দর ল্যান্ডিং করানো যায়। বিমান ইঞ্জিন বন্ধ হওয়া মানে সেখানেই সরাসরি মাটিতে এসে পড়ে ধ্বংস হবে না, সে অটোমেটিক বায়ুতে ভেসে ভেসে কয়েকশো মাইল পর্যন্ত এগিয়ে যেতে পারে, সক্ষম। সেটা পাইলট আবদুল্লাহ সাহেব বাংলাদেশের নিজে বলেছেন এবং সেটা খুব সত্য ঘটনা। তাহলে এবার আসল কারণটা একটু অনুসন্ধান করা যাক। সতবন্ত আর বিয়ন্ত সিং এর কাহিনী আপনারা সবাই জানেন। সে দুজনকে ফাঁসি দেওয়া হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতবর্ষে অনেক ঘটনা ঘটে গেছে, সেগুলা এখন বাদ থাক। আসল ঘটনা এখন তাদের শহীদ হওয়ার পিছনে যারা এই মুহূর্তে যুক্ত, পাঞ্জাবি গুরুবন্ত সিং পান্নুন নামে একজন জঙ্গির নাশকতা করার একটা ঘোষণা শোনা যাচ্ছে। তিনি 19শে নভেম্বর এয়ার ইন্ডিয়াকেই বাঁচলেন, এয়ার ইন্ডিয়াকেই ধ্বংস করার কথা বললেন, নাকি ঝড়ে বক পড়লো ফকির কেরামতি বাড়ল? কিন্তু যাই হোক, তিনি তো সরাসরি এয়ার ইন্ডিয়ার কথাই বলেছিলেন। আবার এখানে একটা প্রশ্ন হচ্ছে, তিনি বলেছিলেন 19শে নভেম্বর 24 সালের যে কেউ এয়ার ইন্ডিয়ার বিমানে চাপবেন না। তাহলে এয়ার ইন্ডিয়ার বিমানে যদি কেউ নাই চাপে, তাহলে বিমানটা আকাশে উড়বে কী করে? আর বিমানটা যদি আকাশে নাই ওড়ে, তাহলে সেটাকে ধ্বংস করা কীভাবে হবে বা কী সার্থকতা আছে তাতে? এখানে একটা গোল বেঁধে যাচ্ছে, এখানে একটা সন্দেহ দেখা যাচ্ছে। তাহলে কি গুরুপন্ত সিং পান্নুনের এই হুমকি ভুয়ো? অবশ্যই এরকম ভুয়ো ফোন কল, ইমেল অনেক আসে বিমানবন্দরে, এবং সেটা পিছনে লেগে পড়ে নিরাপত্তারক্ষীরা, কিন্তু শেষবেলায় কিছুই পায় না, প্রমাণ হয় ভুয়ো। কিন্তু এই যে পান্নুন, ইনি সরাসরি এয়ার ইন্ডিয়াকে টার্গেট করলেন। আবার এই বিমানের সামনের থেকে ধ্বংসের ছবি এবং পিছন থেকে ধ্বংস হওয়ার ছবি, দুরকম ছবি দেখা যাচ্ছে।
তাহলে যিনি ছবিটা তুললেন তিনি কি রোজই আহমেদাবাদ বিমানবন্দর থেকে যে বিমানটাই ওড়ে আর যে বিমানটাই নামে প্রত্যেকটারই কি ছবি তোলেন? তাহলে হঠাৎ যে বিমানটা এত বিতর্কিত, যে বিমানটার প্রতি হুমকি দেওয়া হয়েছে, সেই বিমানটির ধ্বংস ছবি রেকর্ড হয়ে গেল। ব্যাপারটা খুবই ঘোরালো মনে হচ্ছে। দর্শক, আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের যা মনে হচ্ছে একটু কমেন্টে জানান তো দেখছি। এবার প্রশ্ন হচ্ছে, একটা 6 লক্ষ কেজি বিমানে যে বিমানটা ধ্বংস হয়েছে, যার যাত্রী সংখ্যা ছিল 242 বিমানকর্মী নিয়ে, সেই বিমানটার নিশ্চিত ওজন 6 লক্ষ কেজি। এই একটা 6 লক্ষ কেজি বিমানকে, ওই যে আগেই বলেছে, ড্র্যাগ ফোর্সকে পাশ কাটিয়ে অতি সহজেই একজন দক্ষ পাইলট তাকে টেক অফ করতে পারে। জিনিসটা খুব একটা কঠিন নয়। এটা স্বয়ং পাইলট, দক্ষ পাইলট আবদুল্লাহ সাহেব নিজেই বলেছিলেন একটা সাক্ষাৎকারে। কিন্তু তার চেয়ে অনেক কঠিন এবং টেনশনের বিষয়টা পাইলটদের পক্ষে ল্যান্ডিং। ল্যান্ডিংয়ের সময় এই ভারতের ইতিহাসে ভারতের বিভিন্ন বিমানবন্দরে বিভিন্ন দুর্ঘটনা ঘটে গেছে। কখনো সামনের চাকা লিগ্যাল প্রসিডিওরে খোলেনি, আড়াআড়ি খুলেছে, সেই চাকা রানে ঘষতে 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 এবং আগুনের ঝলকানি ছাড়তে ছাড়তে বিমানে একসময় দাঁড়িয়েছে, বিমানে কিচ্ছু হয়নি। কত সময় তিনটে চাকাই খোলেনি, বিমানের তিনটে চাকাই খোলেনি যান্ত্রিক গোলযোগে। সে বিমানকে ল্যান্ডিং করানো হয়েছে, ইমার্জেন্সি ল্যান্ডিং হচ্ছে, যাকে বেইলি ল্যান্ডিং বলা হয়। বুক ঘষে ঘষে বিমানবন্দরে বুক ঘষতে ঘষতে গিয়েছে, কিচ্ছু হয়নি বিমানে, যথাসময় থেমে গেছে। সমুদ্রে ল্যান্ডিং করেছে, অত্যন্ত কঠিন এগুলো। সেসব সম্ভব না যদি আজকের বিমানটা ঘটত তাহলে কিছু বলার ছিল, কিন্তু যেটা ঘটল অকল্পনীয়। সামান্য অতি সহজ পাইলটদের পক্ষে না, আমি সব পাইলট বলছি না, যে দুজন পাইলট ওই এয়ার ইন্ডিয়ার বিমানে ছিলেন তাদের দক্ষতার প্রশ্ন নিয়ে যখন কোনো প্রশ্ন নাই তখন তাদের জন্য বলছি, এই বিমানটাকে আকাশে টেক অফ করা তাদের পক্ষে খুব কঠিন কাজ ছিল না। এবার প্রশ্ন হচ্ছে, একটা 6 লক্ষ কেজি বিমানে যে বিমানটা ধ্বংস হয়েছে, যার যাত্রী সংখ্যা ছিল 242 বিমানকর্মী নিয়ে, সেই বিমানটার নিশ্চিত ওজন 6 লক্ষ কেজি।
এই একটা 6 লক্ষ কেজি বিমানকে, ওই যে আগেই বলেছে, ড্র্যাগ ফোর্সকে পাশ কাটিয়ে অতি সহজেই একজন দক্ষ পাইলট তাকে টেক অফ করতে পারে। জিনিসটা খুব একটা কঠিন নয়। এটা স্বয়ং পাইলট, দক্ষ পাইলট আবদুল্লাহ সাহেব নিজেই বলেছিলেন একটা সাক্ষাৎকারে। কিন্তু তার চেয়ে অনেক কঠিন এবং টেনশনের বিষয়টা পাইলটদের পক্ষে ল্যান্ডিংয়ের সময় এই ভারতের ইতিহাসে ভারতের বিভিন্ন বিমানবন্দরে বিভিন্ন দুর্ঘটনা ঘটে গেছে। কখনো সামনের চাকা লিগ্যাল প্রসিডিওরে খোলেনি, আড়াআড়ি খুলেছে, সেই চাকা রানে ঘষতে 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 এবং আগুনের ঝলকানি ছাড়তে ছাড়তে বিমানে একসময় দাঁড়িয়েছে, বিমানে কিচ্ছু হয়নি। কত সময় তিনটে চাকাই খোলেনি, বিমানের তিনটে চাকাই খোলেনি যান্ত্রিক গোলযোগে সে বিমানকে ল্যান্ডিং করানো হয়েছে, ইমার্জেন্সি ল্যান্ডিং হচ্ছে, যাকে বেইলি ল্যান্ডিং বলা হয়। বুক ঘষে ঘষে বিমানবন্দরে বুক ঘষতে ঘষতে গিয়েছে, কিচ্ছু হয়নি বিমানে, যথাসময় থেমে গেছে। সমুদ্রে ল্যান্ডিং করেছে, অত্যন্ত কঠিন এগুলো। সেসব সম্ভব না যদি আজকের বিমানটা ঘটতো তাহলে কিছু বলার ছিল, কিন্তু যেটা ঘটল অকল্পনীয়। সামান্য অতি সহজ পাইলটদের পক্ষে না, আমি সব পাইলট বলছি না, যে দুজন পাইলট ওই এয়ার ইন্ডিয়ার বিমানে ছিলেন তাদের দক্ষতার প্রশ্ন নিয়ে যখন কোনো প্রশ্ন নাই তখন তাদের জন্য বলছি, এই বিমানটাকে আকাশে টেক অফ করা তাদের পক্ষে খুব কঠিন কাজ ছিল না। তবে যাই হোক, যে ঘটনা ঘটে গেল মর্মান্তিক, ভারতবাসী হিসাবে আমি আপনি সবাই খুবই মর্মাহত এবং শোক সন্তপ্ত। এবার বলতে হয়, এবার যেটা বলার, ঘটনা কি ঘটেছে সেটা অনুমান নির্ভর। এই ঘটনা ঘটেছে, ঘটনাটা ওই রকম নাও ঘটতে পারে, বা আরও যে কারণ সামনে আসছে না সেটা হতে পারে, কিন্তু কিছুই হতে পারে না। যেটা হতে পারে সেটা হচ্ছে ব্ল্যাক বক্স ওয়ান এবং অনলি প্রমাণ, ব্ল্যাক বক্স ভয়েস রেকর্ডার, যেখানে পাইলটদের শেষ মুহূর্তের এটিসি এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে কি কথা হয়, কি তারা চাইছে, কি ধরনের সাহায্য চাইছে, কি সমস্যা দেখা দিয়েছে, সমস্ত তাদের মধ্যে কথাবার্তা হয় এবং সেটা রেকর্ড হয়। সেই ব্ল্যাক বক্স অবশ্যই ওপেন করা হবে এবং সেদিনই জানা যাবে যে কী ঘটেছিল। ওয়েট করুন, টেকনিক্যালি এবং সায়েন্টিফিক্যালি আসল কারণটা জানবার জন্য।